জঙ্গলের মধ্যে নিয়ে গেল। কিছুক্ষণ পরে জয়া গ্যাপ হয়ে গেল।
জন্য বলছি তোমাকে পছন্দ করি, তুমি আমার কথা শোনো।
বাবারে জয়া, আমি তোমার গেল জয়ার কথা শুনে।
শোনো জয়, আমি তোমার শরীরের মধ্যে প্রবেশ করব কাল সকাল সূর্য ওঠার আগে। তো
এ হলো জয়, গ্রামে বাড়ি ফিরছে ট্রেনে করে কলকাতা থেকে। খবরের কাগজ পড়তে পড়তে ট্রেনের মধ্যে আসছিল জয়। হঠাৎ করে এক ভয়ঙ্কর আত্মা, এক মেয়ে জিজ্ঞেস করলো জয়কে,
এক্সকিউজ মি, আপনার কাছে কি আমি বসতে পারি?
হ্যাঁ কেন পারেন না, আরে বসুন বসুন, যেখানে ইচ্ছা সেখানে বসুন।
না, বলতে চাইছি আপনি এত হ্যান্ডসাম, আপনার পাশে বসার জন্য তাই বলছিলাম, যদি বলেন তো আপনার পাশে বসি।
আরে আশ্চর্য মেয়ে তো তুমি, এত জায়গা থাকতে তুমি আমার কাছে বসবে কেন? সামনে বসতে পারছো না? সামনেই বসে পড়ো, বেটার হবে।
হ্যাঁ, আপনি রাগ করছেন কেন? একটা হ্যান্ডসাম মেয়ে আপনার পাশে বসবে বলছেন, আপনি রাগ করছেন। আমি একটা সুন্দর মেয়ে, আমার নাম কিন্তু জয়া।
জয় কিন্তু ভয়ঙ্কর আত্মার ব্যাপারে কিছু জানতো না, তবুও সে পাশে বসায়নি। ভয়ঙ্কর আত্মারা জেদ করছিল পাশে বসার জন্য, সামনে বসে পড়ল।
তোমার নামও জয়, বাহ খুব সুন্দর নাম তোমার, কি মিষ্টি লাগছে নামটা।
<laughs> আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সব গল্প ট্রেনে বসে বসে শুনবো, আগে তো তুমি বসো।
জানো, আমি বাড়ি থেকে চলে এসেছি, আমার মা বাবা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছিল, আমার ছেলে পছন্দ না, তাই আমি চলে এসেছি। এই ট্রেন ধরে মাসির বাড়ি যাচ্ছি গ্রামের দিকে।
ও তাই, এই ব্যাপার। তা মা বাবার পছন্দ মতন ছেলেকে না বিয়ে করে তুমি চলে যাচ্ছ ট্রেন ধরে গ্রামের মাসি বাড়িতে।
আসলে ছেলেটাকে আমার পছন্দ ছিল না, আর ছেলেটাও বিদেশে থাকে, তাই রাজি হচ্ছিলাম না।
আচ্ছা, তুমি যে বাড়ি ছেড়ে চলে এসেছো, তোমার মা বাবা যদি খোঁজ করে তুমি কি করবে? আর তোমার পছন্দ ছেলে বা তুমি কোথায় পাবে? আর যদি না পাও কি করবে?
আমার মা বাবা যদি খোঁজ করে তাহলে না খুঁজে পেলে জানবে আমি মাসির বাড়ি চলে গেছি। আর পছন্দের ছেলে কথা বলছো, এত সুন্দর পছন্দ হ্যান্ডসাম ছেলে সামনে বসে আছে, না পছন্দ করে কি আর থাকতে পারি বলো?
<laughs> আমি আর কোথায় হ্যান্ডসাম হলাম? এ সত্যি বলছো আমাকে পছন্দ হয়েছে তোমার? তুমি আমাকে পছন্দ করছো তাহলে? সত্যি বলছো বলো না।
সত্যি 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 তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তোমাকে না পছন্দ করে কি আর থাকতে পারি?
জয় আর জয়ার খুব দুজনের মধ্যে বেশ গল্প জমে গেল। জয়া এক ভয়ঙ্কর আত্মা জয়কে প্রেমের জালে ফাঁসিয়ে ট্রেন থেকে লেবে যাওয়ার পরিকল্পনা করলো।
জয়া, আমরা মনে হয় ভুল রাস্তায় চলে এসেছি। এই রাস্তা মনে হয় ঠিক নয়, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগছে। এই রাস্তাটা ভয়ঙ্কর আছে, এই রাস্তাটা যাওয়াই ঠিক হবে না। চলো অন্য কোনো রাস্তাতে যাই আমরা।
আমি তো আছি জয়, তুমি চিন্তা করছো কেন? এ রাস্তা তো আমি চিনি, চলো তোমাকে আমি নিয়ে যাব, তুমি তো আমার সাথে যাবে।
শুনেছি সামনের রাস্তাটা ভালো না, এক ভয়ঙ্কর আত্মা থাকে, তাই সামনের রাস্তাতে না যাওয়াই আমাদের ভালো হবে, অন্য কোনো রাস্তাতে যাই চলো।
জয়, তুমি ওইসব বিশ্বাস করো নাকি? এই ভয়ঙ্কর আত্মা পাত্তা কিছু না, আমি আছি, চলো তোমার সাথে যাব।
আরে জয়া, তুমি না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধে করবে নাকি? তুমিও শুনবে না, আমিও ছাড়বো না। সূর্যও ডুবে গেল, চলো তোমার যেদিকে ইচ্ছে সেদিকে দিয়েই নিয়ে চলো, চলো তাড়াতাড়ি চলো। জয়ার আত্মা জয়কে বুঝিয়ে বাজিয়ে জঙ্গলের মধ্যে নিয়ে গেল। কিছুক্ষণ পরে জয়া গ্যাপ হয়ে গেল। জয় অবাক হয়ে দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ পর এক গাছের গোড়ায় জয়াকে কাঁদতে দেখা গেল। আরে জয়া, তুমি এখানে বসে আছো, আমি বলি কি হয়ে গেল, কি করে তুমি গাছের গোড়ায় এলে আর কাঁদছো বা কেন? তোমার কি হলো? তোমার আবার ভূতে ফুতে ধরলো নাকি? এসো তাড়াতাড়ি, অনেকটা পথ যে যেতে হবে। জয়া তাড়াতাড়ি এসো, কি হলো তুমি শুনতে পাচ্ছ না? ও জয়া তাড়াতাড়ি এসো, যে যেতে হবে যে। জয় এতবার জয়াতেও তবুও জয়া যাচ্ছে না দেখে জয় ডেকে যাচ্ছে। কিছুক্ষণ ডাকার পর জয় কি করলো, পা পা করে জয়ার কাছে আসতে থাকলো। কিছুক্ষণ ডাকার পর এক ভয়ঙ্কর আত্মার পরিণত হলো জয়া।
আমি সেই ভয়ঙ্কর আত্মা জয়, তুমি আমাকে ভয় পেও না, তোমাকে আমার পছন্দ, আমি তোমার সাথে থাকবো।
আমার সাথে থাকবে মানে? তুমি তাহলে কি ভূত? ও বাবা রে, তুমি আমার সাথে থাকবে কেন? তুমি তাহলে আমাকে ডেকে নিয়ে এসেছিলে এই রাস্তা থেকে, ও আমি জানতাম না রে। ছেড়ে দে রে বাবা, তুমি আমার সাথে থেকো না রে বাবা, আমি বাড়ি চলে যাবো বাবা, ছেড়ে দে রে।
ছেড়ে দিলে হবে না জয়, তুমি ছাড়া আমার কেউ নেই, আমি তোমার সাথে থাকবো, তোমার শরীরে প্রবেশ করে তোমাকে খুব পছন্দ জয়।
এটা কি করে সম্ভব? ভূতের সাথে কেউ থাকতে পারে এরকম করে? আমি থাকতে পারবো না, আমি রাজি না জয়া, তুমি আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাবো জয়া।
আমার কথা তোমাকে শুনতে হবে জয়, নাহলে তোমাকে আমি মেরে ফেলবো। তার জন্য বলছি তোমাকে পছন্দ করি, তুমি আমার কথা শোনো।
বাবা রে জয়া, আমি তোমার কথা শুনবো, আমাকে ছেড়ে দাও, কি করতে হবে বলো?
জয় ভয় রাজি হয়ে গেল জয়ার কথা শুনে।
শোনো জয়, আমি তোমার শরীরের মধ্যে প্রবেশ করব। কাল সকাল সূর্য ওঠার আগে তোমার যদি জ্ঞান ফিরে যায় তাহলে তুমি ভালো থাকবে, নাহলে তোমার শরীরের মধ্যে সারা জীবনের মধ্যে আমি থাকবো।
জয়া জয়ের শরীরের মধ্যে প্রবেশ করলো। জয় বাড়ি গিয়ে উঠোনের সামনে ধাবাস করে পড়ে গেল। সারা রাত ধরে পড়ে আছে, জ্ঞান ফিরল না। এদিকে সকালও হয়ে গেল। তার বাবা মা এসে আচমকাই চমকে উঠে দেখে তার জয় ছেলে পড়ে আছে। দৌড়ে গেল তান্ত্রিকের কাছে তার বাবা।
তান্ত্রিক বাবা, আমার ছেলেটাকে দেখো না, কাল সারা রাত পড়ে আছে বাইরে, আর কোনো কিছু কথা বলছে না, জ্ঞানও ফিরছে না, চোখ বড় বড় লাল লাল করে আছে, দেখো না কি হয়েছে ওর।
তান্ত্রিক কিছুক্ষণ তপস্যা করার পর দেখছে, তখন তার বাবাকে সব কিছু ঘটনা তখন বলছে। আসলে এ একটি ভয়ঙ্কর আত্মা, কিন্তু একটি মেয়ে, মেয়েটির নাম হলো জয়া। এ বাড়িতে থাকতো। একদিন এর মা বাসন মাজছে বাড়িতে, এর বাবা বিয়ের প্রস্তাব নিয়ে এলো জয়ার জন্য।
ওগো কই গো শুনছো, আমাদের জয়ার চিঠি এসেছে বিয়ে, দেখো।
ওগো কি বলছো সত্যি? কই দেখি, কি আনন্দের খবর। তাহলে তো জয়াকে বলতে হয় তাড়াতাড়ি গিয়ে।
ওগো তাহলে আর বলছি কি, আমাদের তো আর চিন্তা নেই জয়ার জন্য ছেলে দেখার। তাহলে এই ছেলেটাও পছন্দ হয়েছে, জয়া কি পছন্দ করবে ডেকে জিজ্ঞেস করো না।
ওগো তুমি পড়ে শোনাও দেখি কি লিখেছে ছেলের বাবা মা আর ছেলে আমাদের জয়াকে কি পছন্দ করেছে, একটু পড়ে শোনাও না কি লিখেছে।
এই শোনো, ছেলের বাবা মা লিখেছে, শ্রীচরণে এসো, ছেলের বাবা মা আর জয়াকে আমাদের পছন্দ হয়েছে, আমরা কালকে যাচ্ছি, জয়াকে বিয়ে করে নিয়ে আসবে আমার বৌমা হিসাবে।
বাড়িতে ছিল জয়া, শুনতে পেয়ে দরজার কাছে এসে বাবা মার কথা শুনলো। কিছুক্ষণ পরে বাবা মার কাছে এসে বলল, জয়া।
না বাবা মা, আমি এখন বিয়ে করব না, তোমরা বিয়ে করো। তোমাদের বিয়ের জন্য কে চিন্তা করতে বলেছে? আমি এখন বিয়ে করব না বাবা মা।
আরে মা, আজ নালে কাল বিয়ে করতে হবে, তুই না বলছিস কেন রে জয়া মা? তুই সোনা মা, মেনে নে মা, বিয়ে করে নে সোনা মা।
না বাবা, আমি এখন বিয়ে করব না বাবা, আমাকে জোর জবরদস্তি করো না বাবা, আমার এখন বিয়ে সব করতে ভালো লাগে না বাবা, তুমি জোর জবরদস্তি করো না বাবা আমাকে। না সোনা মা, বিয়ে করে নে মা, এখন বড় হয়েছে, লোকে খারাপ বলছে, বলে বিয়ে বড় হয়েছে, বিয়ে পা করছে না, ঘোরাফেরা করছে, লোকে খারাপ বলছে, বিয়ে করে নে। না মা, লোকে যাই বলে বলুক, আমি এখন বিয়ে করব না মা, আমি এখন বিয়ে করব না, আমাকে জোর জবরদস্তি করো না মা।
শোন, মা, কালকে তোকে বিয়ে করতে হবে, কালকের ছেলে আসছে আর ছেলের বাবা আসছে, রেডি থাকবি, কালকেরই তোকে বিয়ে করতে হবে, আমার কথা যা কাজ তা।
জয়া খুব টেনশনে পড়ে যায়। বাড়ির মধ্যে সারা রাত ধরে পাক খেতে থাকে। জয়ার বিয়ে করাই মোটেই ইচ্ছা ছিল না, কিন্তু কি করবে, তার বাবা হঠাৎ করে বিয়ে ঠিক করায় সে টেনশনে পড়ে যায়। সারা রাত পাক খেতে থাকে। পাক খেতে খেতে হঠাৎ করে খাটের উপরে বসে জয়া বলল,
না, আমি বিয়ে করব না, কিছু তো একটা উপায় বের করতে হবে, কি করা যায়? না, সকালবেলা মাসির বাড়ি চলে যাব, এখন ঘুমিয়ে পড়ি।
জয়া ঘুমিয়ে পড়ল। হঠাৎ করে সকাল হয়ে যেতেই জয়া ও ঘুমোচ্ছে। হঠাৎ করে ঘুম ভেঙে গেল জয়ার। ঘুম ভেঙে যেতে জয়া বলল,
না, এই তো সকাল হয়ে গেছে, এবার মাসির বাড়ি চলে যাই। মা বাবাকে বলবো না, মা বাবা জানতে পারবে আমি মাসির বাড়ি চলে গেছি।
ট্রেন দুর্ঘটনার পর থেকে মেয়েটা মরে যায়। তবে থেকে এক ভয়ঙ্কর আত্মার সৃষ্টি হয়। মেয়েটা তবে থেকে ট্রেন থেকে যেতে চায় না। কোনো যুবক ছেলে পেলে তাকে পট্টে পাট্টে তাকে তার সাথে যাওয়ার চেষ্টা করে। তবে এ যে সে আত্মা না, এ এক ভয়ঙ্কর আত্মা। এ আত্মা ইচ্ছা পূরণ না করা পর্যন্ত এ আত্মা ছেড়ে যাবে না।
এই তাহলে তান্ত্রিক বাবা, কিছু তো একটা উপায় বের করো, আমার ছেলেকে কি ভালো করা যাবে না? কিছু তো একটা উপায় বের করো তান্ত্রিক বাবা।
ও যতই বড় ভয়ঙ্কর আত্মা হোক, আমার থেকে ভয়ঙ্কর না। ও দেখি ও কি চায় আত্মা, আমি ওকে জিজ্ঞেস করে দেখছি, দাঁড়াও।
এই বলে তান্ত্রিক বিড়বিড় করে মন্ত্র পড়ার পর ভয়ঙ্কর আত্মা বেরিয়ে এলো।
তান্ত্রিক, আমাকে ছেড়ে দাও, না না আমি তোমাকে শেষ করে ফেলবো, আমি ভয়ঙ্কর আত্মা।
তুই যতই বড় ভয়ঙ্কর আত্মা হোস, আমার থেকে নয়। তুই কি চাস বল, নাহলে তোকে আগুনে পুড়ে মেরে ফেলে দেবো। চলে যা, ছেড়ে চলে যা বলে দিচ্ছি।
আমি যাব না তান্ত্রিক, আমি এর সাথে থাকবো, আমি একে বিয়ে করব, সংসার করব। তান্ত্রিক, আমাকে ছেড়ে দাও।
চলে যাও, ভূতের সাথে আবার মানুষের বিয়ে। যদি বাঁচতে চাও চলে যাও, নাহলে আগুনে পুড়ে তোমাকে শেষ করে ফেলবো। এক্ষুনি তুমি দেহ থেকে বেরিয়ে চলে যাও।
বাবা মা, তোমরা কি হয়েছে আমার? আর উনি তান্ত্রিক বাবা বসে আছেন, কি হয়েছে বাবা মা? সে অনেক কিছু কথা বাবা, তোমার জ্ঞান ফিরেছে এটাই যথেষ্ট। সারা রাত এখানে পড়েছিলে বাবা তুমি।
হ্যাঁ বাবা, তুমি এখানে সারা রাত পড়েছিলে, তোমার জ্ঞান ছিল না, তোমাকে পেয়ে আমরা খুব আনন্দিত। চলো বাড়ি চলো তাড়াতাড়ি।
যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।